আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন গতকাল ঘটনা একটি যেটি বাংলাদেশে ঘটে গিয়েছে, যেটি দেখার পর আপনিও আশ্চর্য হয়ে যাবেন। ভাত খাওয়ার পর আর শেষ রক্ষা হলো না তোফাজ্জুলের। তোফাজ্জুল ছিল একজন প্রেমে ব্যর্থ পাগল, যাকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে বাংলাদেশের কিছু পড়ুয়া। রীতিমতো তাকে গণধোলাই করে পেটানো হয়েছে এবং যারা সেই ব্যক্তিকে গণধোলাই দিয়ে পিটিয়ে হত্যা করেছে তাদের মধ্যে একজন ধরা পড়ে গিয়েছে এবং তার মুখ থেকে সেই সকল বার্তা কিভাবে কেন তাকে হত্যা করেছে সেই সব কিছু তিনি নিজের মুখে স্বীকারও করেছেন। সেই ভিডিও ফুটেজটি আপনার সাথে শেয়ার করব, কিন্তু তার আগে আমি আপনাকে তোফাজ্জুল সম্বন্ধে কিছু কথা বলি। তোফাজ্জুল হলেন একজন প্রেমে ব্যর্থ পাগল, যার পিতা মাতা ভাই বোন সকলেই এই দুনিয়া ছেড়ে পরকাল গমন করেছে। সে ছিল প্রেমে ব্যর্থ পাগল। কিছু পড়ুয়া তাকে চোর সন্দেহ করে প্রথমে একটি হোটেলে নিয়ে গিয়ে মাছ দিয়ে ভাত খাওয়ায় এবং তারপরে তার সাথে এই নির্মম অত্যাচার ও আচরণ করে। আর এই ভিডিও ফুটেজটি ইউটিউব এবং ফেসবুক জুড়ে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। বছর আষ্টেক আগে বাবা হারিয়েছিলেন এবং তারপর 3 বছর পরে মাকে হারিয়েছেন এবং একমাত্র সম্বল ছিল দাদা। তিনিও গত বছর ক্যান্সারে মারা যান। যে মেয়েটিকে ভালোবেসেছিলেন তারও বিয়ে হয়ে যায় অন্যত্রে। তারপর এতগুলো ধাক্কা সামলে উঠতে পারেনি তোফাজ্জুল। মানসিক স্থিতি হারিয়ে ফেলেন তিনি, বন্ধ করে দেন পড়াশোনা, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন, ভব ঘুরে জীবন কাটাতেন। চেয়ে চিনতে দুই মুঠো খাবার জোগাড় হলে খেতেন, না হলে নয়। সেই খাবারের সন্ধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে কাল হলো তোফাজ্জুলের। তাকে চোর সন্দেহ করে পিটিয়ে মেরে ফেলা হলো ফজলুল হক হলে। বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়া জানিয়েছেন, বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে ভবঘুরে তোফাজ্জুলকে আটকের পর আবাসিক হলের গেস্ট রুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত 10টায় পর্যন্ত দফায় দফায় মারধর করা হয়। কিন্তু তিনি বারবার বোঝাতে চেয়েছেন যে তিনি চোর নন, শুধু একটু খাবার চান। তা শুনে হলের ক্যান্টিনে নিয়ে গিয়ে তোফাজ্জুলকে ভাত তরকারি খাওয়ায় এবং সাথে একটি মাছও দেয়। পেট ভরে খেতে পেয়ে পড়ুয়াদের ধন্যবাদও জানিয়েছেন তোফাজ্জুল, আপনাদের এখানে খাবারের স্বাদ খুব ভালো। এরপরে ফের তোফাজ্জুলকে গেস্ট রুমে নিয়ে যায় তারা, পোশাক খুলিয়ে এবং পা চোখ বেঁধে তাকে পিটিয়ে খুন করে। যে ভিডিওটি যোগাযোগ মাধ্যমে সমাজের সামনে এসেছে, সেখানে দেখা গেছে এই তরুণকে বিনা কারণে বেধড় মারধর করছে কয়েকজন ছাত্র। কেউ হলে বসে তো কেউ আবার জানালার বাইরে থেকে তা উপভোগ করেছে এবং ছবি তুলেছে, ভিডিও করেছে, কিন্তু তারা কেউ বিরোধিতা করেনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সাথে সেই ভিডিও ফুটেজটি শেয়ার করছি। ভিডিওটিতে যারা গণপিটুনি দিয়ে হত্যা করেছিল তাদের মধ্যে একজন ধরা পড়লে তিনি শিক্ষার্থীদের সামনে কিভাবে মুখ খুলছেন, প্রথমত সেই ভিডিও ফুটেজটি আপনি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না।
হারাইছে ভাই, মানে টিউশনি করাইছে, ফোনটা কিনি ভাই।
আপনি কি
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ও জানে।
হত্যা করছে এটা ডিইউ নিউজ।
আপনারা দেখছেন যে একজন মানুষ আসলে তাকে এই মুহূর্তে শাহবাগ নিয়ে যাচ্ছে। আসলে আমরা বুয়েটের সামনে থেকে আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে এই মুহূর্তে ধরেছে বুয়েটের সামনে থেকে। সেই ঘাতক কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে আটক রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বুয়েটের সামনে। আপনারা দেখছেন যে সেই ঘাতককে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধরেছে। কালকে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে আসলে, যেই যাকে হচ্ছে হত্যা করা হয়েছে তার যে মূল ঘাতক, সেই ঘাতককে কিন্তু ধরা।
কালকে যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে। এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি। তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, 5 মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশনে আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই,
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? আমরা আমরা ফুটেজ দেখেছি আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি 21-22 সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে সোপর্দ করে দেওয়া।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবে আমরা গিয়েছিলাম
না না না, সেটা কি আইনগতভাবে নেওয়া ঠিক কিনা সেটা
সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনারা কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন। আমরা ফুটেজ দেখেছি।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন।
আপনি একটা ফোনের জন্য এভাবে
আচ্ছা, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু
হ্যাঁ, না না, হ্যাঁ
কোন মানুষ কোন মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে
আমরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট।
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন, বলেন, আপনি কথা বলেন।
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল।
কাকে আসলে এটা কিভাবে
তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন।
গতকাল যারা এটার সাথে জড়িত
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একজন একজন
আপনি তো জানেন, নাম বলেন।
সব নামটা বলেন, যতজন নাম বলেন
ভাই। এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই
না,
আপনার সাথে যারা
দিছে ভাই।
যতজন নাম
এখন
ছিল তাদের
বলেন,
আমি ভাই আগে
আপনি
ভাই,
বসে ভাই।
যতজনের নাম জানেন আপনি ততজনের নাম বলবেন।
ভাই আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তো ইয়ে হতে পারে।
আপনারা শাহবাগ থানা চলেন আর আপনারা শুনেন।
চলো চলো।